কাছে।
না না, আমার মতে ইন্ডিয়ান পেঁয়াজ না আসলেই চলে।
যে এক কেজি করলা বেচে 90 টাকা মিয়া, আর এক কেজি পেঁয়াজ 60 টাকা, আর মহামারী কিছু হয়।
100 প্লাস হয়ে গেলে বা তার LC লাগবে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি কিন্তু আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা শ্যামবাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ পেঁয়াজ আলুর আমদানি আছে। বাজার আজকে সত্যিকারে কেমন যাচ্ছে জানবো আমার জাকির ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো,
বেচা বিক্রি কেমন হচ্ছে? শুক্রিয়া।
শুক্রিয়া, অনেক শুক্রিয়া।
এই শ্যামবাজারে সব আলু মনে হচ্ছে আপনার ঘরে, বুঝতে পারতেছি না।
শ্যামবাজারে আলহামদুলিল্লাহ 800 1000 বস্তা পাটি বিক্রি করি। 800 1000 বস্তা পাটি বেচা কিনা আমার প্রতিদিন।
প্রতিদিন তো বিশাল অবস্থা আপনার।
হ্যাঁ ইনশাল্লাহ।
দাম কি কম দেন এই জন্যই মানুষ খায়?
দামের সোয়াল নাই আমার কাছে, দাম আপনার ন্যায্য মূল্যে এবং আপনার যেটা সঠিক দাম, এইটাই এবং আলহাজ বাণিজ্যালয়ে পাওয়া যায়।
একেবারে পানির চাইতে কম,
একেবারে মার্কেটে যেটা সবচেয়ে ভালো মাল এবং ভালো দাম, সচ্ছলভাবে মাল নিয়ে শান্তি পায়, তাই আমার কাছে বেচা বিক্রি এবং আলহামদুলিল্লাহ ভালো, কোনো কিছুই নেই।
কোনো নয়ছয় নাই, যাহা বলিব তাহাই করিব।
হ্যাঁ,
আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এটা আমাদের রাজশাহী হলো, এটা 15 টাকা।
এইটা ওনলি 15 টাকা, একদম তেল তেলে চেহারা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রমপুর 14 টাকা।
এটা 15 টাকা। আর এই মালটা কত বিক্রি করছেন? এইটা বিক্রমপুর 14 টাকা বিক্রি করছেন। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটাও আপনার 14 টাকা।
এটাও 14 টাকা। একেবারে অসাধারণ আলু। আর এই আলুটা, এটা 13 টাকা বিক্রি করছেন।
এগুলো হচ্ছে 13 টাকা।
আর 16 টাকা মাল কই? আর এই আলুটা 13 টাকা।
এটা 13 টাকা, 13 টাকা।
আর এই আলুটা এ কি বলেন, এটা বিক্রমপুর আলু?
এটা 12 টাকা। এটা বিক্রমপুরের
আল্লাহ আকবার। আর এই যে লালটা আলু,
লাল, এটা আপনার 15 টাকা।
লালটা 15 টাকা আলু। দেখতেই পাচ্ছেন আলুতে একেবারে ভরপুর এখানে আছে। তার মানে এই নেটের বস্তাগুলো সব আলু কত করে রাখবেন এগুলো?
নড়াগুলো আপনার 14 টাকা আছে, 13 টাকা আছে, বিভিন্ন কোয়ালিটি মাল এটা।
মানে বিক্রমপুরে 14 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই যে রসুন কত বিক্রি করছেন?
রসুনের বাজার আপনার 65 টাকা।
এটা কুচি রসুন নাকি?
এগুলো হলো 70 টাকা। এটা
এইগুলো 70 টাকা। ভালো মানের রসুন তো দাম আরো ভালো বেশি, 100 টাকা পর্যন্ত আছে বোর্ড রসুন।
আরো আরো বেশি বোর্ড রসুন। হ্যাঁ,
আচ্ছা, পেঁয়াজের বাজারটা কেন যেন দম খেয়ে গেল আবার?
পেঁয়াজের বাজারটা আমাদের ইন্ডিয়ান পেঁয়াজ আসবে আসবে বললে এই আশায় আশায় মানুষের পেঁয়াজ ওরকম কিনতেছে না, খাওয়া কমাই দিচ্ছে, এই জন্যই সমস্যাটা।
খাওয়া কি বন্ধ করে দিছে? এ কি কন?
তবে ইন্ডিয়ানটা আপনার সচ্ছল না করা বন্ধু বাজার ঠিক হবে না। ইন্ডিয়ানটা ক্লিয়ার হয়নি এখনো, আইপি দিয়া ইন্ডিয়ান অনুমতি দিয়ে আবার বন্ধ করে দিচ্ছে।
কেন ইন্ডিয়ান এটা সরকার দিয়েছে, কিন্তু ইন্ডিয়ান ছাড়াই তো পেঁয়াজের দাম করে কমে গেল।
ওই যে দেশের পেঁয়াজগুলো ছিল স্টক, গুলো আমদানি হয়ে গেছে গা, ওই ইন্ডিয়ান আসবে বলে দেশের পেঁয়াজগুলো আমদানি করে দিচ্ছে।
আর কি ইন্ডিয়ান LC র দরকার আছে আপনার কাছে?
না না না, আমার মতে ইন্ডিয়ান পেঁয়াজ না আসলেই চলে।
যে পেঁয়াজ আছে এই পেঁয়াজেই বাংলাদেশে এবার চলে যাবে আমার কাছেও মনে হয়।
অনেক এখন যে বাজার আছে তাতে দেশি পেঁয়াজ চলে, বাড়াও দরকার নেই, কমাও দরকার নেই, এভাবে চললে বাড়লে আর 5 টাকা বাড়বে, 5-10 টাকা বাড়বো।
না বাড়লে কত বাড়তে পারে এই বছরে? আর 2 মাস আছে, এইটা বাড়লে বাড়া বলে
তাতে কি খুচরা বাজার 100 টাকা হবে?
এটা কোনো ব্যাপারই না নাকি?
না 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 না,
এই বাজার থাকলে মানুষের হাতে নাগালেই থাকে বর্তমান প্রেক্ষাপটে অন্যান্য সবজি বা দ্রব্যমূল্যের তুলনায়, মানে একেবারে হাতের নাগালে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আজকে সর্বনিম্ন যাচ্ছে কত পেঁয়াজ?
সর্বনিম্ন যাইতে আছে আপনি 48-50 সর্বনিম্ন।
সর্বনিম্ন, এটা একটু নিম্ন কোয়ালিটি, 48-50।
এই যে আমার কাছে আছে এই কোয়ালিটি, ওই যে এটা
এই যে এইটা নেটের বস্তা, হ্যাঁ, সর্বোচ্চ 70 টাকা যাচ্ছে নাকি?
পাবনার বেলা 70 টাকা, 70 টাকা।
পাবনার পেঁয়াজ 70 টাকা। আর হাত বাসায় পেঁয়াজ কত যায়?
হাত বাজা 75 টাকা,
75 টাকা। আর ওই যে সোনাপুরের মোটা দানাগুলো 70-72 যায়, মোটা দানা 70 70-72 টাকা যাচ্ছে।
ওটা 60 62 65, 65 টাকা, 65 70 72 টাকা পাবনার যেগুলো হাত বাসাগুলা এই বাজার।
এই তো বাজার, বাজার একেবারে হাতে নাগালেই আছে প্রিয় দর্শক। আর প্রচুর পরিমাণ কিন্তু পেঁয়াজ, আলু, রসুন আমদানি আছে। আপনারা দেখতে পাচ্ছেন আলহাজ বাণিজ্যালয়, এই যে প্রোপাইটার মোহাম্মদ জাকির হোসেন, আমার বড় ভাইয়ের নাম্বারটাও দেওয়া আছে। আপনারা কিন্তু অতি সত্বর যোগাযোগ করে ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন কিনতে পারবেন।
আলুর জন্য আমার কাছে এর জন্য আপনি আলাপ করলে আপনি সঠিক দাম এবং সঠিক বিক্রিটা এখানে পাবে।
অনেক ভুল তথ্য দেয়, আপনি সঠিক তথ্য দিচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি জি জি।
সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা আজ শুক্রবার এমনি কম।
একটু কম।
হ্যাঁ,
দাম কেমন যাচ্ছে?
দাম উপরে 68 বিক্রি করলাম, নিচে 63 বিক্রি করলাম।
63 বিক্রি করলেন।
এটা 63 টাকা বিক্রি করলাম।
LC যাচ্ছে কত?
LC নাই তো মার্কেটে?
মার্কেটে নেই, এই শ্যামবাজারে নাই।
না
আর কি আসার দরকার আছে?
না, প্রশ্নই আসে না।
পোস্টে আসে না। কত পর্যন্ত থাকলে আর LC পেঁয়াজ একেবারেই দরকার নেই
আরে বাজার তো নিয়ন্ত্রণ আছে, 70-80 হোক না কেন,
না, যদি বেড়ে যায়,
100 প্লাস হয়ে গেলে বা তার LC লাগবে,
আদারওয়াইজ LC আনার দরকারই নেই, একেবারে সস্তা।
দরকার নেই।
এ তো সবজির চাইতে দাম কম।
দেশি এল তো খায় না, সবজিতে দাম কম।
হ্যাঁ, সবজির চাইতে দাম কম। দাম বাড়বে কবে তাহলে?
মাল এখনো মানুষের হাতে অনেক মাল আছে, আমদানি বেশি
অনেক আছে, আমদানি বেশি, খাওতা নেই আজকে।
না।
তার মানে এই মালটা কত কত বিক্রি করছেন?
63 টাকা ফরিদপুর।
63। কোথাকার মাল? ফরিদপুর। আর আপনি এই সাইডের মালটা?
এটা বিক্রি করে 67,
এইটা 67, এটা ফরিদপুর।
ওটা 68, এটা 68।
এইটা হচ্ছে 68 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা এখনো বিক্রি করে নেই, 65 চাচ্ছি।
আর এই সাইডের মাল ওটা কত চান? ওটা 65। আর এই সাইডের মালটা এটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি কাল বিক্রি করলাম 1 টাকা সারা,
1 টাকা ছাড়া মানে
সারা 40 পয়সা কম, মাল চাপেই 60 টাকা 60 পয়সা।
তাহলে হলো কত? 60 টাকা 60 পয়সা। আর এই যে এটা কোনো ভালো,
এটা 68 টাকা বিক্রি করলাম পাবনা
এইটা 800 টাকা পাবনা ক্রস।
ক্রস।
আর দেশি রসুন কত বিক্রি করছেন?
দেশি রসুন 70-72,
দেশি রসুন 70 সব।
এটা 75 টাকা রেট দিছে, এগুলা 70-72 বিক্রি করতে।
এইটা 75 রেট দিছে, এইটা হচ্ছে 70-72।
হ্যাঁ,
আর এই তো বাজার, বাজার তার মানে একেবারে হাতে নাগালে।
এই তো বাজার একদম হাতের নাগালে।
বাড়বে কবে?
বাড়বে 2-4 দিনের ভিতর বাড়বে, 15 দিন 20 দিনের মালও আছে শ্যামবাজার।
আজকে তো 5 তারিখ,
আজ বারে শুক্রবার, তো শুক্রবার এমনি বেচা কিনা কম হয়।
মানে বাড়ার তো কোনো গতি দেখতে পাচ্ছি না,
না, বাড়বে, অবশ্যই বাড়বে। LC না আসলে তো অবশ্যই বাড়বে, কিন্তু বাজার এইরকম থাকলে বা 8, 2, 5, 5 টাকা 10 টাকা বাড়লে তো অসুবিধা নেই, নিয়ন্ত্রণে আছে, একদম নিয়ন্ত্রণে।
একেবারে নিয়ন্ত্রণে। LC বেশ বন্ধ হলো, মনে হলো আরো 10-20 টাকা বাড়বে, কিন্তু বাড়ার সাথে কমেই গেল, কমে গেছে কিন্তু অনেক কম, এক ধাক্কা 15 টাকা কমছে, এরপর আর কমতিছে, বাড়েনি।
না, আমদানি বেশি আর বাজার কম। মানে এখন তো পেঁয়াজ রাখার কায়দা নেই, এখন তো সাইজ দিতে হচ্ছে। পেঁয়াজের দাম যাই হোক এখন সাইজ দিতে হবে,
বীজ পেঁয়াজের দাম তো অনেক বেশি।
ওটা তো হবে। এই আশ্বিনের এক সপ্তাহ 10 দিন 10-12 তারিখ থেকে লাগানো করবে আশ্বিন মাসের।
আচ্ছা, একটু যদি ঠিকানা দেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠির মোড়। Mobile number 01716787756।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আজকে ওই যে কালকে থেকে বাজার 1-2 টাকা বেশি।
বেশি হয়ে গেল, কিভাবে বাড়লো?
হ্যাঁ, আনলো মোটা মালটার দাম বাড়ছে, মোটা মালটা নাই, LC নাই তো, এই জন্য মোটা মালটার চাহিদা।
LC মালকে আদৌ দরকার আছে?
না, মায়ের দরকার নেই, না বাংলাদেশের কৃষকের লেগে দরকার নাই, যা আছে এরকম থাকলেই ভালো।
দরকার নাই, সবার জন্য মনে হয় দরকার নাই।
না নাই ভালো, আনলে কৃষকের ক্ষতি হইব।
এইগুলো অন্যান্য সবজির চাইতে এটা একবারে হাতের নাগালে আছে।
আরে 1 কেজি করলা বেচে 90 টাকা মিয়া, আর 1 কেজি পেয়ে 60 টাকা, আর মাহামারি কিছু হয়
এর কথা হলো, আজকে মোটা দানা কত বিক্রি হচ্ছে?
তাইলে
এই মোটা দানাটা
এই আমরা ওইটা পাওয়া যায় না, টুকটাক আসে, ওই 70-72 বিক্রি হচ্ছে।
বিক্রি করবেন কত? এটা 72 টাকা দেবে।
এটা 72 বেচছি আমরা।
এটা কি সোনাপুরের মাল নাকি
না না, এটা হলো বোয়ালমারি,
বলমারির? এইটা 72 টাকা বিক্রি হয়, বাছাই করা হাইব্রিড।
এটা বাছাই করা হাইব্রিড।
এইটাই কি সেই মাল?
হ্যাঁ একই মাল।
যে কেউ এসে নিয়ে যেতে পারবে এগুলো নাকি?
হ্যাঁ অবশ্যই পারবো।
একেবারে হাত বাছাই মাল দেখতে পাচ্ছেন। 72 টাকার দানাটা দেখেন, আপনি ভালো করে দেখেন, দানার চেহারাটা দেখেন একেবারে। আর এই সাইডের মাল কত বিক্রি করছেন?
এই সাইড বেশি 66, 65, 66।
হ্যাঁ, 65, 66।
হ্যাঁ এটা পাবনার পিস, এটা বেচলাম 66, 67।
আচ্ছা, আর এই সাইডের মালগুলো এটা 66, 67।
হ্যাঁ
তার মানে 65 নিচে কোনো পেঁয়াজ আছে?
আবার আছে যেগুলো আছে 64, 65।
এইটা 64, 65 আছে, আছে, আছে।
হ্যাঁ
আর এই যে মানে ইন্ডিয়ান মাল দেখতে পাচ্ছি,
ইন্ডিয়া না, ওটাও বাংলাদেশি।
ওই যে ক্রস ইয়ে মনে হচ্ছে ইন্দুরের মাল,
হ্যাঁ ওই যে নেট হলুদ হলুদ নেটে পড়ছে বাংলাদেশি পিস।
তাই এ মাল কত বিক্রি হয়?
হ্যাঁ এটি বেশি 52 টাকা।
ওটা 52 টাকা বিক্রি হচ্ছে অনলি।
না
তার মানে পেঁয়াজের দাম একেবারে হাতে না গেলে। পেঁয়াজের দাম কি বাড়বে?
যাক, মোটামুটি আয়ত্তের মধ্যে আছে।
পেঁয়াজের দাম কি বাড়বে?
এরকম দাম থাকলে কৃষকের লেগেও ভালো, পাইকারের লেগেও ভালো।
পেঁয়াজের দাম কি আর বাড়বে?
যদি LC ফেলসি না আসে তাহলে আর দু একটা বাড়বো,
দুই একটা শুধু বাড়বে।
অত হামারি কিছু হইব না।
আচ্ছা, LC রসুন যাতে করছে, চায়না রসুন
এই চায়না রসুন আসলে 105 টাকা থেকে 110, দেশি 70 থেকে 75।
আর দেশি রসুন 70 থেকে। এদিকে নাটোরেরটা, এই বড় রসুনটা কত যাচ্ছে?
নাটোর নাটোর এই 75, 75,
এটা তো 100 টাকার দানা। এটা কি 100 টাকা 75 টাকা দেবে?
75, খালি 75।
এ কয় কি, সর্বনাশ সর্বনাশ। তার মানে হাতের নাগালে সবকিছু।
সবকিছু নিয়ন্ত্রণে আছে।
আচ্ছা ভাইজান, আজকে রসুন আদা যাচ্ছে কেমন?
আদার বাজার আছে 10 থেকে 12 টাকা, 110 থেকে 12।
এটা চায়না দা?
চায়না আদা।
আর কেরালা দা?
কেরালা আদা আমাদের এখানে নাই, বার্মা আছে।
বার্মা।
বার্মা আছে 72 থেকে উপরে 78।
আর কোন আদা আছে?
আর কোনো আদা নেই।
আর এই যে চায়না রসুন যাচ্ছে কত?
চায়না রসুন যাচ্ছে 108 থেকে 12।
আর দেশি রসুন বিক্রি করছেন?
দেশের রসুন নাই আমাদের, আমরা বিক্রি করি।
এই তো বাজার।
জি।
ধন্যবাদ।